কারোর মোবাইল ডাটা ফুল হইলে ফোন স্টোর, যেরকম পঞ্চান্ন জিবি, আমারটার কথা বলছি আমি, পঞ্চান্ন জিবি ইউজ হয়ে গেছে, আর চৌষট্টি জিবি ইউজ করা যা মানে ফুল জায়গা ছিল, দশ জিবি এখনও খালি আছে। তবে আরও অনেকগুলো যদি খালি করতে চাই আপনাকে যেতে হবে কোথায়, সিটিংয়ে যেতে হবে। সিটিংয়ের পরে অ্যাপ্লিকেশানে যেতে হবে, অ্যাপ্লিকেশন সার্চ ডিজিটাল অ্যাপ ম্যানেজমেন্টে যাওয়া লাগবে। App management app list default app যাতে যাবেন সেটাই সমস্যা নেই, একটাতে গেলেই হবে। এটা অল্প আছে, এটা যাবো না, অ্যাপ লিস্টে যাবো। ওকে, মেন দেখবো যে কোন অ্যাপগুলোতে বেশি এমবি জায়গা খাইছে। যেরকম ফেসবুকে বেশি খায়, ফেসবুকে যাব। ফেসবুকে যে স্টোর ইউজে যাব, one point four G B use হয়েছে। Okay, one point four G B use হয়েছে, অ্যাপ আছে চারশো বিশ এমবি, ডাটা আছে পাঁচশো একান্ন। এখন এখানে দেখেন নিচে লেখা আছে ক্যাশেস পাঁচশো আট এমবি, এটা খালি ডাটা, এটা আপনি ইউজ করতে করতে ভরায় ফেলছেন। আর যদি আপনি clear data দেন তাহলে আপনাকে সব কিছু যে ডাটাগুলো, পাসওয়ার্ড আছে, ছবি আছে, সব কিছু ডিলিট হয়ে যাবে। হুম, অতএব আপনারা clear data কেউ দিবেন না। নিচে ক্যাশেস ডাটা পাঁচশো আট এমবি clear cache, এইটা দিলে আপনার ক্লিয়ার হবে যেগুলো আপনি ইউজ করছেন, যেরকম আপনি টান দেন এমবি খায়, তারপরে যেগুলোতে আপনি সময় দিছেন এইগুলো যে জায়গা খাইছে এগুলো ক্লিয়ার clear caches দিতে হবে। clear data দিলে কিন্তু টোটালি ডিলিট হয়ে যাবে ফেসবুকের যত আপনি ছবি, ভিডিও, পোস্ট যেগুলো দেওয়া আছে, পাসওয়ার্ডও, এমনকি পাসওয়ার্ডও ডিলিট হতে পারে। clear data কেউ দিবেন না, clear caches ডাটা দিবেন। clear caches দিলাম, ওকে, ফিরে গেলাম, clear caches হয়ে গেল, পাঁচশো এমবি এইখান থেকে কমে গেল। ওকে, আর একটা অ্যাপে যাব। এখন দেখেন স্টোর ইউজে যাবেন, clear caches একশো বিশ, এদিকে দেখেন এক জিবির উপরে ছিল, এখন নশো সত্তর এমবি আছে, অনেকটা কমে গেছে, পাঁচশো এমবি কমে গেছে। ওকে, যাওয়ার পরে ফেসবুক মেন বড় বড়গুলো আগে যাচ্ছে, আমি আপনাদের দেখানোর উদ্দেশ্য, সবগুলোতে যাব না। গুগল প্লে স্টোরে যাই দেখি কতগুলো আছে। স্টোর এমবি দুশো তিন, ক্লিয়ার আছে পঁয়ত্রিশ এমবি, ওকে পঁয়ত্রিশ এমবি, পঁয়ত্রিশ এমবি ক্লিয়ার। ক্লিয়ার ডাটায় কেউ যাবেন না, ক্লিয়ার ডাটায় গেলে কিন্তু সব কিছু ডিলিট হবে, পরে দোষারোপ করেন না কারো। ক্লিয়ার ক্যাশে যাবেন। ওকে, ব্যাগে গেলাম, আবার আসবো, দেখবেন যে কত আছে। এখন মাত্র একশো সাতষট্টি এমবি আছে, তিরিশ এমবি আপনার খালি হয়ে গেল এখান থেকে। মেন মেন কিছু আপনাদের যেই দেখাবো আর কি, আপনার টিকটক, টিকটক আর ইউটিউবে যাব। হুম, ইউটিউবে যেয়ে দেখবো কতগুলো খাইছে। One point seventy four G B clear cache caches data আছে সাতশো অষ্টআশি এমবি। এইটা ডিলিট করে দেবো, এটা চাপ দেবো আর কি, এটা হচ্ছে না এখন, ক্যান্সেল আছে হয়েছে, এখন হয়ে গেল। দেখবেন যে অনেকগুলো খালি হয়ে গেছে। clear cache আবার দুই পয়েন্ট এমবি। ওকে, ইউটিউব গেল। টিকটকটা দেখি কত এমবি খালি আছে। তারপরে আপনার টিকটক পাইছি, এইটা four point fifty six G B, দুশো পঞ্চান্ন এমবি clear cache গেল। এখন এখন আসে এইখান থেকে আপনার যাব হলো কোথায়, প্রথমে একবার একটু ফোন ম্যানেজার থেকে ঘুরে আসি, একটু অপটিমাইজিং করি। ক্লিয়ার এটা না করলেও হবে, কোনো সমস্যা নেই। পরে মেমোরিতে যেই দেখবো আমরা যে কিসে কিসে খালি হয়েছে, কতটা খালি হয়েছে, তখন কত দেখছিলাম, আশা করা যায় অনেকগুলো খালি হবে আর কি। ওকে, এবার ফাইল ম্যানেজারে যাব আমরা। ফাইল ম্যানেজার যেয়ে দেখবো এখানে তিপ্পান্ন দশমিক আট জিবি ইউজ হয়েছে, চৌষট্টি জিবি ফুল ব্যবহার করা যাবে। দেখছেন এখানে আগে চুয়ান্ন জিবি ছিল, এক জিবি খালি হয়েছে, এক জিবির মতো খালি হয়েছে। এইভাবে আমরা clear cache করতে পারবো। সবকটা সফটওয়্যার থেকে যখন করবো আরও অনেকগুলো কম হবে। এই হলো আপনার কোনো কিছুই আপনার ক্ষতিও হবে না, কিছু হবে না। যেগুলো ফাও জায়গা খেয়েই থাকে ফোন স্টোর থেকে, এইগুলো ডিলিট হবে আর কি। ওকে, ধন্যবাদ।